Hello viewers, welcome back to Enjoy Cooking. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম মজাদার একটা নাস্তা রেসিপি নিয়ে। আজকে আমি পাউরুটি দিয়ে একটা নাস্তা তৈরি করে দেখাবো। আর এই নাস্তাটা এতটা সুস্বাদু কি বলবো, বাচ্চা থেকে মানে বয়স্ক যারা সবাই পছন্দ করবে। আর বিকালের নাস্তায় এই নাস্তাটা কিন্তু দারুণ আড্ডা জমিয়ে দিবে, এতটাই টেস্টি। তো এই পাউরুটির নাস্তাটা তৈরি করা কিন্তু খুবই ইজি, কোনো ঝামেলা নাই, একদমই সহজভাবে দেখিয়েছি। আর খেতেও কিন্তু দুর্দান্ত সুস্বাদু। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। একবার বানালে এই আইটেমটা আপনি আবার বানাবেন, খুবই সুস্বাদু। তো কথা না বাড়িয়ে আর কি রেসিপিতে চলে যাব। তো তার আগে আমার যারা আজকে আমার ভিডিওটা নতুন দেখছেন তাদের জন্য একটাই অনুরোধ থাকবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। একটু ভেঙে দেখাচ্ছি ভিতর থেকে কতটা সফট আর কতটা ইয়ামি দেখতে। তো এখন মূল রেসিপিতে চলে আসছি। প্রথমে আমি এখানে কিছু চিকেন বল সেদ্ধ করে নিয়েছি। এই চিকেন বলগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিব। এই চিকেন বলের বদলে আপনারা এখানে সসেস অথবা চিকেনও ব্যবহার করতে পারেন, যে কোনো ধরনের মাংস হলেই চলবে। আমার কাছে চিকেন বল অ্যাভেলেবেল ছিল, এই জন্য আমি চিকেন বলটা দিয়েছি। আপনারা যদি সসেস দিতে চান তাহলে সসেসটাও দিতে পারবেন। তো এখানে সবগুলো উপকরণ একবারে দেখিয়ে দিচ্ছি। চিকেন বলগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, অনেক কুচি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে বরবটিও অনেক পাতলা করে কুচিয়ে নিয়েছি, দুইটা কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, এখানে ছোট এক বাটি চিজ গ্রেট করে নিয়েছি, আর এখানে ছয় পিস পাউরুটি আছে। তো চিজ আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে ঢাকা চিজ। এই চিজটা আসলে মোজারেলা চিজ না, মোজারেলা চিজ নিলে আরও বেশি ভালো হবে। তো আমি এখানে যতক্ষণ এতগুলো চিজ ব্যবহার করব এই জন্য আমি নর্মাল চিজটাই নিয়েছি। তো এখানে আমি ব্রেডগুলোকে এইভাবে টুকরো করে নিলাম, নিয়ে এখন এটা ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিব, একদম গুঁড়ি করে নিব। গুঁড়ি করা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন এর ভিতরে এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম টমেটো কুচি, বরবটি কুচি এবং কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম চিকেন বলগুলো কুচি করে রাখা, টুকরো করে রাখা।
পেঁয়াজ দিয়ে দিলাম, একদমই খুবই পাতলা করে কুচি করা পেঁয়াজ, কিন্তু পেঁয়াজটা একদমই পাতলা করে কুচি করতে হবে, নাহলে কিন্তু দাঁতে বাঁধবে। আর দিয়ে দিচ্ছি পুরো এক বাটি চিজ। এটা কিন্তু অ্যাকচুয়ালি পনির টাইপের, মোজারেলা চিজ যেমন টানলে লম্বা হয় সেরকম না, আমি এখানে ব্যবহার করেছি পনির জাতীয় যে চিজটা আছে সেটাই। সামান্য একটু লবণ দিয়েছি কারণ চিজে লবণ থাকে। আর দিয়ে দিলাম একটা ডিম, দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। খুব ভালোভাবে মেখে নিতে হবে আর খেয়াল রাখতে হবে হাতে গোল করা যাচ্ছে, শেপ হয় এমন একটা ডো তৈরি করতে হবে। যদি দেখেন যে পাতলা হয়ে গেছে তাহলে আর একটা পাউরুটি বা আরও দুইটা পাউরুটি গুঁড়ি করে এর ভিতরে দিয়ে দিতে পারেন, অথবা এক চামচ বা দুই চামচ ময়দাও দিয়ে দিতে পারেন। তো আমার এখানে যেগুলো উপকরণ আমি নিয়েছি সবগুলোই পারফেক্ট ছিল, একদমই কোনো আর কিছু লাগে নাই। তো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন হাতের সাহায্যে আমি গোল গোল বল করে নিব। তো এই বলের সাইজটা আপনাদের উপরে ডিপেন্ড করে, আপনারা ছোট অথবা বড় যে কোনো সাইজের তৈরি করতে পারেন। আমি একটা মিডিয়াম সাইজের বল তৈরি করছি। তো আমি এরকমভাবে সবগুলো বল তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো বল তৈরি করা হয়ে গেছে। তো আমার যতটুকু উপকরণ ছিল মোট তেরোটা বল হয়েছে এখানে। এখন একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা হালকা একটু গরম হলেই আমি বলগুলো ছেড়ে দেব। আর এই ব্রেড বলগুলো কিন্তু অতিরিক্ত গরম তেলে ছাড়া যাবে না। অতিরিক্ত গরম তেলে যদি আপনি ব্রেড বলটা ছাড়েন তাহলে উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কিন্তু ভালোভাবে কুক হবে না। তো এই জন্য হালকা হিটে, মিডিয়াম টু লো হিটে রেখে একদম আস্তে আস্তে লো আঁচে ভেজে উঠিয়ে নিতে হবে। তাহলে উপর থেকে খুব ক্রিস্পি হবে বলটা আর ভিতর থেকে সবগুলো উপকরণ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। চেষ্টা করবেন এমন একটা পাত্র নিতে যেটাই সবগুলো বল একসাথে ভেজে ওঠানো যাবে। তো আমার পাত্রটা বেশ ছড়ানো, এজন্য আমি সবগুলো বল একসাথে দিতে পেরেছি। তো এখন আমি লো টু মিডিয়াম হিটে রেখে, একদম লো টু মিডিয়াম হিটে রাখছি চুলাটা রেখে বলগুলো আস্তে আস্তে ভেজে উঠিয়ে নিব। আর বলগুলো কিন্তু এক পাশ না হওয়া পর্যন্ত আর এক পাশ উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো আমার এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি হালকা হাতে আর এক সাইডে সব বলগুলো উল্টে দিচ্ছি।
তো একটু ধৈর্য ধরে আস্তে আস্তে সবগুলো ব্রেড বল ভেজে নিতে হবে। এই ব্রেড বলটা দেখতেও যতটা সুন্দর, আর ইভিনিং স্ন্যাক্স হিসেবে যদি আপনি গেস্টদেরকে অথবা বাড়ির কাউকে বানিয়ে খাওয়ান, আপনার প্রশংসা অবশ্যই করবে। তো আমার ব্রেড বলগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো গোল্ডেন ব্রাউন কালার হলেই এগুলোকে তুলে নিতে হবে। তো যতটুকু পারা যায় তেল ঝরিয়ে তোলার চেষ্টা করবেন। আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর দেখতেও কতটা সুন্দর লাগে দেখতেই পাচ্ছেন দর্শক, দেখতেই শুধু সুন্দর না, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। গরম গরম চা অথবা কফির সাথে পরিবেশন করুন সুস্বাদু ব্রেড বল। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। Thank you for watching.